আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my channel S Bangla two. আজকে চলে আসলাম টঙ্গী কবুতর ও পাখির হাটে। এই হাটটি সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত স্থায়ী হয়। এই হাটে খাজনার পরিমাণ হচ্ছে শতকরা পনেরো টাকা। আপনারা যারা এই মুহূর্তে আমার চ্যানেলটি নতুন দেখতেছেন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন হাট বাজারের ভিডিও সবার আগে পেতে পাশের বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আশা করি আপনাদের ভালো ভালো কিছু কবুতর দেখাবো ও প্রাইস জানাবো, আর প্রয়োজন হলে পাইকারদের নাম্বার দিয়ে দিব, আপনারা ইচ্ছা করলে সংগ্রহ করতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা এখন দেখতে পাচ্ছেন বড় ভাই, এটা কি বলে?
মুখী, হলুদ মুখী,
মুখ হলুদমুখী না কর্মনা?
হলুদ মুখী।
হলুদমুখী। আচ্ছা যাই হোক, আমি অ্যাকচুয়ালি এটা বুঝতেছি না, ভাইয়া হলুদমুখী বলতেছে, বাকিটা আপনারা বুঝেন আর ভাইয়া বুঝে। আচ্ছা এই মুখী জোড়া কি রানিং?
জি জানি, চার হাজার টাকা।
আর দাম কত পড়বে? আপনার হলুদ মুখী জোড়ার দাম পড়বে চার হাজার টাকা। আর এখানে হচ্ছে একটি অ্যান্ড্রপ, আপনার দেখার মধ্যে একটি জোড়া। বড় ভাই এটা তো রানিং তাই না?
জি জানি।
আচ্ছা এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা পড়বে হচ্ছে দশ হাজার।
আপনার এই জোড়াটির দাম পড়বে দশ হাজার টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন একটি মাক্সি, এটাও রানিং পেয়ার। আপনার এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। আপনার জোড়াটা হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, শুধু চোখের রিং একটা সাদা আর একটা লাল। বা জোড়া কত পড়বে দাম?
জোড়াটা পড়বে হচ্ছে চার হাজার।
আপনার এই জোড়াটির দাম পড়বে চার হাজার টাকা। আর নিচে দেখতে পাচ্ছেন একটি ম্যাকপাই, রেড ম্যাকপাই, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। আপনার এটাও একটি রানিং পেয়ার। তবে এটা কত পড়বে দাম?
এই জোড়াটা পড়বে হচ্ছে সাড়ে তিন হাজার।
এই জোড়াটির দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন একটি ব্ল্যাক হোমা, আপনার হোমাটা খুবই বিগ সাইজ রানিং। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। এই জোড়া কত পড়বে বড় ভাই? বড় ভাই এটা কত পড়বে দাম? আপনার হোমার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। আর এখানে ভাইয়ার কাছে দেখতে পাচ্ছেন অনেক কবুতর, সিঙ্গেল কিংয়ের মাদি। এটা কি মাদি না নর? এটা হচ্ছে একটি কিংয়ের নর। দাম কত পড়বে ভাইয়ার নরটা?
নটা তিন হাজার টাকা।
আপনার সিঙ্গেল নরটির দাম পড়বে তিন হাজার টাকা। আর এখানে লক্ষা দেখতে পাচ্ছি একটা, এইটার সাথে এটা পেয়ার, দুইটা দুই কালার।
লকা এই দুইটা পেয়ার।
আচ্ছা কালাই জোড়া কত পড়বে
জোড়াটা পঁয়ত্রিশ।
আপনার? এটার সাথে এটা জোড়া, এটা দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। আর ভাইয়ের কাছে অনেক সিঙ্গেল কবুতর এখানে আছে। তোমার এই দুইটা পেয়ার, এই পেয়ারটা কত পড়বে দাম?
এই পেয়ারটা পড়বে হচ্ছে তিন হাজার।
আপনার এই পেয়ারটির দাম চাচ্ছে তিন হাজার টাকা। অ্যাকচুয়ালি ভাইয়ের কাছে আরো অনেক কবুতর ছিল এখানে।
কালকে ডিম দিব।
আপনারা এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি পোটার বল, হলুদ পোটার এবং রেড পোটার জোড়া। বড় ভাই জোড়া না?
হ্যাঁ ভাই, ওটা রানিং
এটা এটা হচ্ছে একটি রানিং জোড়া পোটারের। পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ খুব বিগ সাইজ। বড় ভাই ওইটা নর না এটা নর?
লালটা নর, হলুদটা মাদি।
এটা নর, এটা মাদি। দাম কত চাইতেছেন?
এই জোড়াটা পড়বো ভাই দশ হাজার টাকা।
আপনার এই জোড়াটির দাম পড়বে দশ হাজার টাকা। আর তার পাশে দেখতে পাচ্ছেন একটি ব্ল্যাক পোটার। বড় ভাই এইটা নর মাদি কোনটা?
ভাই ওইটা দুটোটাই বেবি, তিন মাসে ওই জোড়াটা পড়বো সাড়ে আট হাজার।
আপনার এই দুইটা হচ্ছে বাচ্চা, এই দুইটার দাম পড়বে সাড়ে আট হাজার টাকা। আর এখন দেখতে পাচ্ছেন আপনারা লাহোরি পড়বে এটা
হ্যাঁ ভাই, এটা লাহোরি অরিজিনাল। আপনার এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। মাদি বাসায় ডিম আছে, খুব বিগ সাইজ।
আপনার এটা হচ্ছে কি লাহোরির জোড়া, এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি। মাদিটা অলরেডি ডিমে আছে। আপনার কত পড়বে দাম?
এই জোড়াটা ভাই দাম চাইলে দশ হাজার, নিলে আট হাজার।
আপনার জোড়া দাম চাচ্ছে দশ হাজার, যদি কেউ সংগ্রহ করতে চান এটা আট হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
আবার এর চেয়ে কম দামিও আছে
আর এখানে এগুলো কি বাচ্চা নাকি বড় ভাই?
সিলভার। না ভাই, এটা আমাদের সিলভার, ওটা হচ্ছে আপনার লাহোরের সাথে কোরস, কিন্তু মার্কিন ফ্রেশ আছে, অ্যাকুরেট আছে।
হ্যাঁ
আর এটা হচ্ছে আমাদের দেশি সিরাজি হলুদটা।
আচ্ছা, যাই হোক, ওটা হচ্ছে লাহোরের সাথে সিরাজির কোরস।
এগুলা জোড়া,
ওটার বয়স কত?
ওগুলা ভাই ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা। দাম কত চাইতেছেন?
জোড়া পড়বে পাঁচ হাজার টাকা,
আপনার এই জোড়াটি পড়বে পাঁচ হাজার টাকা। আর এটা হচ্ছে দেশি সিরাজি, এটাও পাঁচ হাজার।
একই দাম। হ্যাঁ একই দাম, আলোচনার মাধ্যমে বিক্রি।
আপনার এটাও রানিং, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। আর বড় ভাই আপনার এখানে যে সাদাগুলো, এগুলো কি বড় ভাই? বোম্বাইয়ের বেবি,
এগুলা হোয়াইট বোমের বাচ্চা ভাই, নীল পরের, জোড়া পড়বে সাড়ে চার হাজার টাকা।
একবারে জিরো জিরো পরের বাচ্চা, জোড়া পড়বে সাড়ে চার হাজার টাকা করে। আর বড় ভাই নিচে কি এগুলো?
হ্যাঁ, এগুলো এক জোড়া হলুদ বোম্বের বাচ্চা আর এক জোড়া হয়েছে হুমা।
এগুলো কি এগুলো? আপনার এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া হলুদ বোম্বাইয়ের বেবি, আর এক জোড়া হচ্ছে হোমা। হলুদ বোম্বাইয়ের বাচ্চাটা কত পড়বে?
ওই জোড়াটা ভাই চার হাজার টাকা, গোপাটা বিশাল সাইজ।
আপনার হলুদ বোম্বার বাচ্চাটির দাম পড়বে সাড়ে চার হাজার টাকা। আর ওই যে হোমা, হোমাটা
হুমা জোড়াটা পড়বো সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা রাখা যাবে।
আপনার হোমার জোড়াটির দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা।
মাদিটা ডিমে আছে।
আর ভাইয়ার এই খাঁচা দেখতে পাচ্ছি কিং,
এই জোড়াটা বারো হাজার টাকা ভাই। কত দিবেন? চার হাজার, আট হাজার হইব না ভাই।
আপনার কিংটা খুব সুন্দর, অনেক বিগ সাইজ। এটা হচ্ছে শোকিং এর জোড়া। কত দাম ভাইয়া?
এই জোড়াটা ভাই আট হাজার টাকা রাখা যাবে।
আপনার এই শোকিং এর জোড়াটির দাম রাখা যাবে আট হাজার টাকা। আর এখন দেখতে পাবেন র্যাঙ্কস, এটা হচ্ছে বিগ সাইজের র্যাঙ্কস,
র্যাঙ্কস এই জোড়াটা রাখা যাবে হইলো আপনার সাড়ে সাত হাজার টাকা।
এই জোড়াটির দাম রাখা যাবে একদম সাড়ে সাত হাজার টাকা।
আর এই যে এক জোড়া আছে মাদি ডিমে আছে, এই জোড়াটা পড়বো দশ হাজার।
আপনার এটা হচ্ছে কি হলুদ, মাদিটা অলরেডি ডিমে আছে, এটা নর, এটা মাদি, এটার দাম পড়বে একদম দশ হাজার টাকা। আর এখানে আরেকটি সিরাজি দেখতে পাচ্ছি আমরা বিগ সাইজ, দেশি সিরাজি পড়বে, দাম কত দিতেছেন?
এটা হচ্ছে আমাদের দেশি, এই জোড়াটা ভাই চার হাজার টাকা পড়বো।
আপনার এই দেশি সিরাজির দাম পড়বে চার হাজার টাকা। মিস মার্কিং আছে, নটটা দেখতে পাচ্ছেন মাথায় সম্পূর্ণ মিস মার্কিং। আর এখানে দেখতে পাচ্ছেন রেড সিরাজি, লাল লাহোরি বল, লাহোরি না
এটা হচ্ছে লাল লাহোরি। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে মাদি।
এটা মাদি না?
হ্যাঁ, মাদিটা খুব বিগ সাইজ, একবারে কোনো মিস মার্কিং না, একবারে ফ্রেশ।
মাদিটা কোনো মিসমার্ক নাই, ফ্রেশ, কিন্তু মিসমার্ক বলতে ঘাড়ে যেটা বোঝা বস, যাই হোক ঘাড়ে মিসমার্কিং হালকা আছে, মানে লাহোরের মধ্যে মিসমার্কিং থাকে কম বেশি।
গাড়ে ওইটা মিস মার্কিং বোঝা যায় না। হ্যাঁ, এই জোড়াটা ভাই দাম চাইলে দশ হাজার, নিলে আট হাজার।
দাম কত চাইতেছেন? এই জোড়াটির দাম পড়বে আট হাজার টাকা। আর এখানে অ্যান্ড্রপ, অ্যান্ড্রপটা কি জোড়া?
এটা হচ্ছে জোড়া আর এটা হচ্ছে বাচ্চা।
আচ্ছা, ওই জোড়াটার দাম কত পড়বে অ্যান্ড্রপের?
ওই জোড়াটা ভাই নিলে আট হাজার টাকা রাখা যাবে।
আপনার অ্যান্ড্রপের ওই জোড়াটির দাম পড়বে আট হাজার টাকার। বাচ্চাটা,
বাচ্চাটা রাখা যাবে হলো সাড়ে চার হাজার, চার হাজার টাকা রাখা যাবে।
বাচ্চাটির দাম রাখা যাবে চার হাজার টাকা। এখানে আরেকটি সিরাজি বড় ভাই,
এটা লাহোরে ভাই।
লাহোরি ফেদার কই ভাই? লাহোরি ফেদার তো দেখিনি।
ভাই লাহোরে ফেদ আর এটা পশম কাইটটা দিছি
অ্যাকচুয়ালি আপনারা যে লাহোরি বলেন, পাবলিক তো আসলে ভয় পায় যে লাহোরি ফেদার থাকে অনেক, কিন্তু এটা ফেদার নাই।
ভাই, লাহোরে ফেদ আর থাকে, এটা কাইটটা দিছি।
আচ্ছা যাই হোক, কত দাম চাইতেছেন?
এই জোড়াটা ভাই আট হাজার টাকা।
এটা দামটা হচ্ছে আট হাজার। অ্যাকচুয়ালি এটা লাহোরি না, কিন্তু লাহোরি বডি, ঠিক আছে?
হ্যাঁ
আপনারা বুঝতে পারছেন, রানিং জোড়া আট হাজার টাকা দাম চাচ্ছে। অরিজিনাল একটা লাহোরির বাচ্চাও কিন্তু আট হাজার টাকার উপরে। এটা লাহোরি বডি, তাই না?
বোর্ডে। হ্যাঁ নটটা কিন্তু অরিজিনাল লাহোরে ভাই।
হ্যাঁ, লাহোরি বডি, হ্যাঁ ওই লাহোরি বডি আর কি, ঠিক আছে? যাই হোক ভাই, আপনার নাম্বারটা একটু দেন। আচ্ছা ভাই, ভাই ঝর্ণা শার্টিং এখানে দেখতে পাচ্ছি, ঝর্ণা শার্টিং।
ঝর্ণা শাটিং জোড়া পড়বো ভাই চার হাজার টাকা, একবারে ফ্রেশ, ডিম বাচ্চা গ্যারান্টি,
হ্যাঁ, আপনার ঝর্ণা শার্টিং জোড়া পড়বে একদম চার হাজার টাকার। ব্লু শার্টিংটা একই দাম চার হাজার করে, ডিম বাচ্চা গ্যারান্টি না?
একই দাম। হ্যাঁ চার হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি.
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা দেন তো ভাইয়া।
Zero one four zero eight nine six seven double two nine.
Zero one four zero eight nine six seven double two nine. ভাইয়ার অ্যাকচুয়ালি এখানে দোকান আছে টঙ্গিতে, আপনার হাটে ঢুকতে হাতের বাম সাইডে ভাইয়ার দোকান। অ্যাকচুয়ালি ভাইয়ের কাছে যা নিবেন গ্যারান্টি সহ নিতে পারবেন, আর যদি কিছু সমস্যা হয় আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, যেহেতু ওনার এখানে পাওয়া যায়। আর অনেক আছে হাট বাজারে মাল বিক্রি করে চলে যায়, ওনাদেরকে খুঁজলেও আর পাবেন না, তাই না ভাইয়া?
হ্যাঁ না না ভাই রাগের কিছু নাই।
বিস্তারিত বলে দিলাম, রাগ করছেন নাকি? আচ্ছা ভাই, রাগ করেন না। আচ্ছা, কেউ যদি আপনাকে যাই হোক দাম দুই টাকা কম আর বেশি মাল ভালো দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই মাল আজ পর্যন্ত আমার কোনো কমপ্লেন আসে নাই,
বলে দিবেন এক কথা না, এক কথা আমি বলি আপনাকে, আপনি বলে দিবেন যে ভাই মাল এটা দাম বেশি এটা কম, ঠিক আছে?
ওইটাই বললে দিই ভাই।
বলে দিবেন, সমস্যা নেই। আমার যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম, নাম্বার দিয়ে দিলাম, বাকিটা আপনাদের উপর আর ওনার উপর, কীভাবে আপনি কিনবেন আর উনি আপনাদের কীভাবে দিবে, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর বেচে লাগছি সব ওই যে নিচে ওখানে।
আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি ম্যাকপাই। ম্যাকপাইটা হচ্ছে একটি হলুদ ম্যাকপাই, খুব ভালো একটি ম্যাকপাই, ঠোঁট লাল, চোখ লাল। অ্যাকচুয়ালি ভাইয়ের কাছে দুই চার পাঁচ জোড়া যাই থাকে, ভালো ভালো মাল থাকে। আজকেও দুই জোড়া মাল আছে এখানে, খুবই ভালো।
এই যে এই দুই জোড়া আমার, ওই নিচের গুলো ছিল সব
ও ওইটাও আপনার না? আলহামদুলিল্লাহ চার জোড়া, আর ভালো কিছু মাল ছিল বিক্রি হয়ে গেছে। আমি আপনাদের যা আছে তাই দেখাচ্ছি। বড় ভাই, এটা কত চাইছেন দাম?
বেচে। হ্যাঁ ভাই,
দাম কত চাইছেন ম্যাকপাইটা?
ম্যাকপাই জোড়াটা পাঁচ হাজার
আপনার ম্যাকপাই জোড়াটির দাম চাওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা। আর মাক্সিটা রানিং?
মাছিটা জানা।
আচ্ছা, মাক্সিটা একটা রানিং জোড়া, এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। দাম কত চাইছেন মাক্সিটার?
কত?
হাত দেওয়া লাগবো না।
বড় ভাই মাক্সি জোড়া কত দিচ্ছেন?
মাক্সি জোড়াটা পাঁচ হাজার।
আপনার মাক্সি জোড়াটির দাম চাওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা। আর বড় ভাইয়ের এখানে কিছু কবুতর আছে। বড় ভাই এটা তো আপনার না?
হ্যাঁ, লক্কা জোড়াটা রানিং ফিক্সড তিন হাজার টাকা।
এই লক্ষা জোড়াটা কি রানিং? এটার দাম চাচ্ছে একদম তিন হাজার টাকা, এটা রানিং পেয়ার, মাস্টার পেয়ার।
আর ওই যে ওইটা ডিম একটা দিছে।
আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিম দিচ্ছে, কিং না বড় ভাই? শোকিং আর নর্মাল জোড়া দেওয়া নাকি দুটোই শোকিং?
না না, একটা শৌখিন একটা কিং।
আচ্ছা, এটা শোকিংটা নর না মাদি?
নর।
শোকিংটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। একটা ডিম পারছে। কত দেখুন দাম?
ওই জোড়া ফিক্সড একদম ছয় হাজার।
আপনার এই জোড়াটা চা হচ্ছে একদম ছয় হাজার। আর নিচে আজকে মাল ছিল অনেকগুলো, আপনারা দেখতে পাচ্ছেন এই মালগুলো সব বিক্রি করে দিচ্ছে, একজন নিচ্ছে। আর একজন এত কবুতর নিলে দাম একটু কমেই রাখা হয়, একটু কমে সেল করে দিচ্ছে এই কবুতরগুলো। আর আপনারা যারা একসাথে দুই তিন জোড়া নেবেন আশা করি আপনাদের থেকেও দামটা কম রাখা হবে, যা চাচ্ছে তার থেকেও কম রাখবে। ভাই আপনার নাম্বারটা দেন।
Zero one eight one nine eight six eight triple seven.
Zero one eight one nine eight six eight triple seven, এটা হচ্ছে ভাইয়ার নাম্বার। আর গ্যারান্টি কী দিবে? এখানে ডিম পাড়া কবুতর আপনারা পাচ্ছেন, এর থেকে গ্যারান্টি আর কিছু দেওয়ার নেই। আর যদি আপনাদের এগুলো ভালো লাগে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর ভাইয়াকে আপনারা অনেকে টঙ্গিহাটে আসতে দেখেন।